আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা তিনজন বের হয়েছি একখানে যাওয়ার জন্য, কিন্তু বাংলাদেশের মতো মালয়েশিয়াতে কোনো ধরনের রিক্সা, তারপরে সিএনজি এগুলো তো পাওয়া যায় না। তো এখানে ডিরেক্ট এটা কার ভাড়া করতে হবে। তো কার ভাড়া করার জন্য আমরা বেশ কয়েকটি অ্যাপস আছে, গ্রাব আছে, ইনড্রাইভ আছে, আরও আছে। তো আমরা ইনড্রাইভটা ব্যবহার করব। এখন হচ্ছে বিকালবেলা, তো এই সময় একটু যে ভাড়াগুলো 8 টাকা 7 টাকা সেগুলো একটু দাম বেশি পড়ে। তো আমরা কিভাবে সেটি করতে হয় আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। তো সবাই চলে যাই মোবাইল স্ক্রিন। আমরা সরাসরি ইনড্রাইভ অ্যাপসে চলে যাব। এখান থেকে আমরা সার্চ করব। আমরা বর্তমান যে লোকেশন আছে এখানে এরকমই থাকবে এবং যেখানে যাব সেই লোকেশনটা আমাদেরকে সিলেক্ট করতে হবে। তো আমরা যে লোকেশনে আছি সেটা হচ্ছে এই যে এইটা দেখতেছেন, জালানিন্দা 2। তো এখানে আমরা যাব যেখানে সেটা 2-তে সেটা সিলেক্ট করতে হবে। আমরা ক্লিনিক পান্ডা নিন্দা এখানে যাব। তো এটা আমরা এখানে সিলেক্ট করে দেই। তো এখানে দেখাচ্ছে 8 RM, অর্থাৎ 8 রিঙ্গিত দেখাচ্ছে, কিন্তু বিকালবেলা এই 8 রিঙ্গিতে মনে হয় না যে পাওয়া যাবে। তারপরে আমরা দেখি যে অফার আসবে কততে। তো আমি এখানে সার্চ করে দিলাম। লুকিং ফর ড্রাইভার্স এখানে খুঁজতেছে। তো একজন অফার করছে 10 রিঙ্গিতের। তো আমি যেহেতু বিকালবেলা আর বৃষ্টিও আসতেছে, আমি এটা অ্যাকসেপ্ট করে নিলাম। তো এখন আমি যাকে বুকিং দিলাম তার কার নাম্বার হচ্ছে VCR 5078। তো আমি যেখানে আছি এখানে কিন্তু স্ক্রিনে দেখা যাচ্ছে যে গাড়িটা আছে কোথায় এবং আমি আছি কোথায়, গাড়িটার ছবি দেখা যাচ্ছে। আর এই যে আমার এখানে যে সবুজ চিহ্নটা দেখাচ্ছে, নীল চিহ্নটা, ওইটা হচ্ছে আমি। তো এখানে আমাদেরকে অপেক্ষা করতে হবে। ওখানে দেখাচ্ছে যে তার আসতে 4 মিনিট লাগবে। তো 4 মিনিট আমাদেরকে এখানে অপেক্ষা করতে হবে। তো গাড়ি আসলে আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। আমরা যে গাড়িটি বুক দিছিলাম সেটা হচ্ছে এইটা। তো আমরা গাড়ি আসছে, আমরা এখন উঠে যাবো। ওকে, আপনারা এভাবে খুব সহজেই কিন্তু ইনড্রাইভ কার বুক করে কিন্তু আপনারা মালয়েশিয়ার যে কোনো প্রান্তে যেতে পারবেন।
এই ছিল আজকের জার্নি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন।